বন্ধুরা, আজকে সয়াবিন আলু তরকারি করব, ডিমও দেবো তার মধ্যে, কিন্তু সেটা পরে, আগে একটু নিরামিষই তুলে রাখবো। এখানে আমি একটু জিরে, আদা, শুকনো লঙ্কা সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, একটা বড় টমেটোর অর্ধেক টমেটো নিয়ে একসাথে পেস্ট করে নিয়ে মশলাটা খানিকটা গোটা গরম মশলা দিয়ে মশলাটা একটুখানি কষে কষে নিয়েছি। নেওয়ার পর মশলা থেকে তেল যখন বেরিয়েছে তখন আমি সেদ্ধ করে রাখা হালকা নুন দিয়ে সয়াবিন আলুটাকে ভাপিয়ে রেখেছিলাম, সেটা আমি মশলার মধ্যে দিয়ে কষতে থাকবো খানিকক্ষণ, মিনিট পাঁচ সাতেক কষবো। কষা হয়ে গেলে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। খানিকক্ষণ ঝোলটা ফুটে উঠলে আমি আমার মতো নিরামিষ তরকারিটা তুলে রাখবো। রাখার পর আমার না শুধু আমার মায়ের মাও খাবেন নিরামিষ তরকারি, যাই হোক সেটা তুলে রেখে তারপরে পরে ডিম দেবো। বন্ধুরা, দুপুরের থালি দেখে নিন আজকে কী হয়েছিল। আজকে সেরকম কিচ্ছু রান্না হয়নি। আজকে হয়েছিল উচ্ছে ভাজা, ডাল, পাঁপড় ভাজা আর সয়াবিন আলু ডিম দিয়ে তরকারি। এই আজকে দুপুরে রান্না ছিল বন্ধুরা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।